বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকে সকাল সকাল বানাচ্ছি আমি একটু চাউমিন। আসলে আজকে হচ্ছে রবিবার, আর রবিবারে ছুটির দিন মনে হয় এটা খাই ওটা খাই, তাই আজকে মাকে বললাম আজকে তোমার পুরো রেস্ট, তোমাকে আজকে কিচ্ছু করতে হবে না। তাই আমি সকাল সকাল বানিয়ে ফেললাম চাউমিন। আর চাউমিনটা কেমন হয়েছে শুনে নাও।
মা কেমন হয়েছে?
দারুণ দারুণ,
ঋদ্ধি কেমন হয়েছে?
মাসি লঙ্কা দিয়েছে।
ঋদ্ধি কেমন হয়েছে?
মাসি হালকা হালকা লঙ্কা দিয়েছিস
না দিইনি। না
একটা এগুলো তো হয়েছে।
তাকাও সব এদিকে, একটা ছবি তুলি।
খুব সুন্দর হয়েছে।
ছবি তুলছি, এইদিকে তাকা দিদি, মুখ ক্যামেরার দিকে দেখা। না মা তাকাও, হয়ে গেছে।
এই একটা আমার
চলো তাহলে সকাল সকাল জলখাবারটা এবার আমি খেয়ে নিই।
ঠিক আছে, হয়েছে, খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
আমি খেয়ে নেওয়ার পর আজকে কিন্তু অনেক কাজ আছে আমার। আজকে কিন্তু বলেছি মাকে পুরো বিশ্রাম দেবো, তাই আজকে আমি দুপুরবেলা বানাবো হচ্ছে পোলাও আর মাংস।
এই দেখো কপি
আর পোলাও মাংসের ভিডিওটা করতে পারিনি, কারণ নিজে হাতে বানাচ্ছিলাম তো, এক হাতে ক্যামেরা ধরা আর আমার আবার ক্যামেরা স্ট্যান্ড নেই, ওই জন্য একটা কিনতেও হবে। যাই হোক চলো খেয়ে নিই, আর কোনো দিন শেয়ার করবো আমি কিভাবে বানাই। যাই হোক পোলাওটা হয়ে গেছে, আর এখন এসেছি জামা কাপড়গুলো মেলতে। কেচে নিয়েছি সকাল সকাল জামা কাপড়গুলো, আর এবার মেলে দেবো, তারপরে গিয়ে বানাবো হচ্ছে মাংসটা। আর দেখতেই পাচ্ছ এসেছি ছাদে, আর দেখছো তো আমার টাইম ফুলটা কেমন হয়েছে, কত সুন্দর। তোমরা কি বলো এই ফুলকে প্লিজ জানিও। আমরা তো এখানে টাইম ফুল বলি, অনেকে আবার একে পত্তলিকাও বলে। আর দেখতেই পাচ্ছ সুন্দর ঝরঝরে পোলাও রান্না হয়ে গেছে, আর আমি কিন্তু দুপুরবেলা খেতে বসে পড়েছি। আর মাংসটা আজকে ছিল রেয়াজি, আর পোলাওটাও বেশ ভালো হয়েছিল। যাই হোক, ম্যাডামের মুখ থেকেই শুনে নি কেমন হয়েছে।
পড়ে গেল,
ঋদ্ধি কেমন হয়েছে?
কিন্তু পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। কি খাচ্ছিস?
পোলাও মাংস মানে জন্মদিনের দিনটা হয় না, এর জন্য জন্মদিন আগে হয়ে যাচ্ছে।
তাই তাই একটু এদিকে তাকা, ভিডিওর দিকে।
দাদা দাদা তুলে উঠতে পারছি না।
আরে অত আর পোলাও তুলতে হবে না, নে। কোনটা বেশি ভালো হয়েছে? এদিকে তাকা, এদিকে তাকা, আরে এদিকে একটু তাকা,
দুটোই দুটোই দুটোই। ও আমি তো ভুলেই গেছিলাম, আমি খাচ্ছি তোমাদেরকে ভেঙে ভেঙে। দাঁড়াও না একটু খেয়ে নাও। এই যে মাংসটা, কি ভালো মাংসটা খেতে, একটু খেয়ে নাও।
তুই জোরে বল। সবাইকে খাইয়ে দিচ্ছে।
আমি একটু খেয়ে নিই, তোমাদেরকে খাইয়ে দিয়েছি।
বাবা, খাওয়ার স্টাইল আছে তো।
কেমন?
মাংস করবো।
এই কেমন হয়েছে? তাকা এদিকে।
আলুটা দেখো,
আলু বাবারে।
অর্ধেক খেয়ে নিয়েছি।
ঠিক আছে, তাহলে তুই খা, আমি ভিডিও বন্ধ করলাম।
এই আমি ভেতরটা দিলাম, পুরো গোলা গোলা, হেভি খেতে।
তাই একটু এদিকে তাকা।
পোলাওর সাথে মাংস হেভি লাগে, কিন্তু আমার দিদুন জীবনে মাংস খেলো না।
বাবা।
এই যে পোলাওয়ের সাথে থোর মোচা পেঁপের তরকারি এগুলো খাচ্ছে। মানুষ বলো তোমরা, এই পোলাওয়ের সাথে একটু মাংস লাগবে। ধর মোচা, তারপরে পেঁপের তরকারি মানায়, এগুলো হাতের সাথে খাওয়া হয়। আর উনি দেখো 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 দেখো, জীবনে একটা মাংস মুখে দিল না। ভালো হলে একটুখানি মুখে দেয়, তা আবার দুটাই দুটাই করে। একটা ইয়ে।
যাই হোক, সারাদিনটা আজকে দারুণ কাটলো, মানে ভালো ভালো রান্না করলাম আর বাড়ির সকলেকে খাওয়ালাম রান্না করে, আর মাকে আজকে একটু বিশ্রাম দিলাম রান্নাঘর থেকে। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে তোমাদের প্লিজ জানাতে ভুলো না। Tata, bye bye.